হ্যালো ফ্রেন্ডস, হোমকুক মঞ্জুতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে পুঁইশাক চচ্চড়ি, যেটি আমি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে। এই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক চচ্চড়ি কিন্তু দুর্দান্ত হয় খেতে। তো এই রেসিপিটি আমি কীভাবে বানাচ্ছি এখন আপনাদের সাথে এটাই শেয়ার করছি, চলুন। তো রেসিপি বানানোর আগে এখানে আমি সবজিগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে রেখেছি। তার জন্য নিয়েছি কুমড়ো, আলু, তারপর বেগুন, আর নিয়েছি আমি কয়েকটা নরম পটল, আর তার সাথে পুঁই শাকের ডাঁটাটাও কেটে রেখেছি। আর আমি পুঁই শাকটাকে আলাদা করে রেখেছি, তো সেটাও একদম পরিষ্কার করে ধুয়ে কেটে রাখা আছে। তো এখন রান্নাটা শুরু করছি, চলুন। তো এখানে আমি সরষের তেল গরম করতে দিয়েছি কড়াইতে। সরষের তেলটা বেশ ভালো মতো গরম হয়ে যাওয়ার পর নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা ইলিশ মাছের মাথা আমি এই তেলের মধ্যে ভেজে নেব রান্নাটা শুরু করার আগে। তো এখানে খুব ভালো করে আমি দুদিক থেকে লালচে করে ভেজে নেব। তবে খুব তাড়াতাড়ি কিন্তু ভাজাটা হয়ে যায়, খুব একটা টাইম লাগে না। খুব তাড়াতাড়ি একদিকটা দেখুন ভাজা হয়ে গেছে, এখন অন্য দিকটাও এরমভাবে যখনই লালচে কালার মতো হয়ে যাবে তখনই আমি কিন্তু ইলিশ মাছের মাথাগুলো তেল থেকে তুলে রাখবো। যেহেতু মাথাগুলো আবারও রান্না হবে সেই জন্য একদম মচমচে করে কিন্তু আমি ভেজে নিইনি, হালকা করেই ভেজে নিয়েছি। বাকিটা রান্না যতটুকু বাকি আছে সেটা বাকি রান্নার মধ্যে যখন দেব হয়ে যাবে। এখন যে তেলটা রয়ে গেছে ওই তেলের মধ্যেই আমি একটা শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়ন দেওয়াটা কিন্তু এই রান্নাতে অনেকটাই জরুরি। এই পাঁচ ফোড়ন দেওয়ার ফলে রান্নার স্বাদ গন্ধ ভীষণই ভালো আসে। তো এই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু ফুটে ওঠার পর এখানে টুকরো করে আমি আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো ভাজতে দিয়েছি। আলুগুলো কিছুক্ষণ এইভাবে আমি নেড়ে চেড়ে কিন্তু ভেজে নেব। কিছুক্ষণ ধরে এইভাবে আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। আলুগুলো হালকা করে ভেজে নেওয়ার পর এখন আমি পটলগুলো দিয়ে দেব, যেগুলো আমি টুকরো করে কেটে রেখেছিলাম। এখন আলু আর পটল একসাথে ভেজে নেব।
তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আলু পটলটা ভেজে নিলাম। এখন পুঁই শাকের যে ডাঁটাগুলো আমি কেটে রেখেছি সেই ডাঁটাগুলো দিয়ে দেব, কারণ ডাঁটাটা সেদ্ধ হতে একটু টাইম লাগে, সেই জন্য এখনই আমি ডাঁটাটা দিয়ে দিচ্ছি। কিন্তু শাকটা এখনই আমি দেব না, কারণ শাক খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সেই জন্য শাকটা আমি পরে ব্যবহার করব। তো কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন আমি ডুমো করে কেটে রাখা কিছুটা মিষ্টি কুমড়ো দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়োটা একটু পরে দিলাম, কারণ মিষ্টি কুমড়ো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য। এখন আমি দেব এর মধ্যে টুকরো করে কেটে রাখা বেগুন। বেগুনটা সব থেকে শেষে দিলাম, কারণ বেগুন খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো যেই সবজিটা যেরকম টাইম লাগে রান্না হতে বা সেদ্ধ হতে, সেই হিসেবে আমি পরপর করে কিন্তু সবজিগুলোকে দিয়েছি। তো এখন সব কিছু খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। রান্নাটা করার আগে যদি একটু ভালো মতো করে ভেজে নেওয়া হয়, তাতে কিন্তু রান্নার স্বাদ অনেকটা বেড়ে যায় সবজিতে। তো এখন আমি দিচ্ছি কিছুটা নুন, মানে স্বাদ মতো যতটা প্রয়োজন নুন দিয়ে দিলাম। তার সাথে আমি দেব হলুদের গুঁড়ো, আর তার সাথে আমি দেব কয়েকটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে কিন্তু আর আমি কোনো রকম মশলা ব্যবহার করব না। আমরা যদি এটা নিরামিষ কুমড়ো পুঁই শাক বানাতাম, সেখানে কিন্তু একটু আদা বাটা আর একটু জিরে গুঁড়ো বা বাটা দিতে লাগতো, তাহলে কিন্তু মানে টেস্টি হতো, খেতে ভালো লাগতো। কিন্তু যেহেতু আমি এটা ইলিশ মাছের মাথা দিয়ে বানাচ্ছি, এখানে কিন্তু আদা বাটা বা জিরে এগুলো দিলে কিন্তু ইলিশ মাছের যে টেস্ট, গন্ধ, এটা কিন্তু অনেকটা কমে যায়। তো আমি কিন্তু আর কোনো রকম মশলা ব্যবহার করব না। এই সামান্য মশলাতেই কিন্তু এই রান্নাটা ভীষণ ভালো লাগে খেতে। তো এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম এইটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য, কারণ আলু, বেগুন, পটল, কুমড়ো এগুলো তো সেদ্ধ হতে লাগবে কিছুটা, সেই জন্য আমি অল্প পরিমাণ জল দিয়ে এখন ঢাকা দিয়ে রেখেছি প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য, গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে। 3 থেকে 4 মিনিট মতো পর দেখুন জলটা কিন্তু শুকনো হয়ে গেছে। আর দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আলুগুলো কিছুটা গলতে শুরু করে দিয়েছে, মানে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি শাকটা যেটা আলাদা করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম সেই শাকটা দিয়ে দিচ্ছি। এখন শাকটাকে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর পুঁই শাকটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর পুঁই শাকের মধ্যে অনেকটা জল থাকে, সেই জন্য আমি এই রান্নাতে আর কোনো জল ব্যবহার করব না। এই পুঁই শাকটা তার নিজের জলে কিন্তু রান্না হয়ে যাবে। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন আমি ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এখন খুন্তির সাহায্যে আমি একটু চেপে দিচ্ছি, চেপে চেপে ইলিশ মাছের মাথাগুলোকে আমি ভেঙে দিচ্ছি, যাতে করে রান্নাটার মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। আর এতে করে কিন্তু রান্নাটার স্বাদ গন্ধ ভীষণ ভালোভাবে বোঝা যাবে একটু যদি ভেঙে দেওয়া হয়। এখন এইভাবে নেড়ে চেড়ে আমি সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
দেখুন সব কিছু একসাথে মিশে গেছে আর শাকটাও কিন্তু অনেকটা মজে গেছে। মজে যাওয়ার ফলে শাকটা কিন্তু এখন কিন্তু অনেকটাই কমে গেছে। তো এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আবারও 3 থেকে 4 মিনিটের জন্য বাকি রান্নাটা মানে রেডি হওয়ার জন্য। তো দেখুন শাকটা দেখে বোঝা যাচ্ছে একদমই সেদ্ধ হয়ে গেছে। আর রান্নাটাও দেখুন একটু মানে জল বেরিয়েছে শাকটার মধ্যে থেকে, একটু জল ভাব চলে এসছে রান্নাটাতে। তো এখন গ্যাসের আঁচ একটু বাড়িয়ে রান্নাটা একটু শুকনো শুকনো করে নেব। আর রান্নাটা একটু নাড়াচাড়া করে খুন্তির সাহায্যে আলুগুলোকে একটু ভেঙে দিচ্ছি, ঘাঁটা ঘাঁটা করে দিচ্ছি, তাহলে কিন্তু চচ্চড়িটা মানে চচ্চড়ির মতো হবে, একদম আলাদা আলাদা মনে হবে না, সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশে থাকবে। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমার রান্না একদমই রেডি হয়ে যাবে। তো খুবই কম মশলাতে খুবই কম সময়ে ভীষণই সুস্বাদু একটা রেসিপি কিন্তু করে নেওয়া যায়। তো আমার রান্না কিন্তু একদমই রেডি। তো আমি রান্নাটা সার্ভ করে দিয়েছি। দেখুন দেখতে তো ভীষণই ভালো লাগছে আর খেতে তো অসাধারণ হয় এটা। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে এটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।